একদিন হোক বা দুদিন, যেখানেই যান না কেন, যদি আপনাকে হোটেল ভাড়া নিতে হয় তো তার আগে হোটেলকে কিন্তু একটু নিজের চোখে দেখে নেওয়া ভালো। তাই দারিংবাড়ির ট্যুরে স্বল্প খরচে উন্নত মানের এক হোটেলের সন্ধান আমি দিতে চলেছি। এখানে হোটেলের সংখ্যা অনেক কম, তাই বেড়াতে এলে হোটেল কিন্তু অবশ্যই বুক করে আসবেন। তো চলো তাহলে হোটেল সাইন ইনের ডিটেলস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাহাড়ের মাথায় ছোট্ট একটি শহর হচ্ছে দারিংবাড়ি। হোটেলের সংখ্যাও অনেক কম। তো এই হচ্ছে সাইন ইন হোটেল। তো তার চারপাশটা একটু দেখুন, অনেকটাই ফাঁকা ফাঁকা, পরিষ্কার পরিচ্ছন্ন একটি জায়গা হচ্ছে দারিংবাড়ি। আমি কথা দিচ্ছি, এই ভিডিওটা দেখার পর আপনারা দারিংবাড়ির হোটেল দেখার কোনো প্রয়োজন পড়বে না। এই হোটেলের চাহিদাটাও একটু বেশি, তো সেই জন্য বলবো যে হোটেলটা একটু আগে থাকতে বুক করে নেবেন। তো চলো তাহলে প্রথমে আমরা রুমগুলো দেখে নিই। রিসেপশন সেন্টার থেকে আমরা ডান দিকে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। আমাদের ছিল সেকেন্ড ফ্লোরে। তো সেকেন্ড ফ্লোরে চলো আমরা সিঁড়ি দিয়ে উঠে দেখি রুমগুলো কেমন। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু পানীয় জলের ব্যবস্থা আছে, খুব সুন্দর, আপনাকে পানীয় জল কিনতে হবে না। এই চলো, এই হচ্ছে রুম আর এই হচ্ছে ইন্টারফেসটা। এই যে দেখো রুমের ভেতরটা কতটা পরিপাটি করে সাজানো। প্রত্যেক রুমেতেই কিন্তু টিভি আছে এবং একটা করে আলমারি রয়েছে এবং সমস্ত ওয়াল কত সুন্দর টাইলস দেওয়া, রং করা, এবং দেখতেই পাচ্ছ ব্ল্যাঙ্কেটটা একটা হোয়াইট কভার দেওয়া হয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আর ওয়াশরুমটাও চলো আমরা একটু ওয়াশরুমটা দেখে নিই। হ্যাঁ, তো দেখো ওয়াশরুমটা কত সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে। আপনার কোনো অভিযোগ কিন্তু থাকবে না, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং গরম জলের ব্যবস্থাও কিন্তু এখানে আছে এবং সেটা প্রত্যেকটা রুমেই আছে। তো চলো আমি কিন্তু আর একটা রুম দেখাচ্ছি। তো একটা রুম তো দেখলাম, তো এইটা হচ্ছে একটা রুম। তো এই রুমটা আমরা কিন্তু এসে আসি। হ্যাঁ, তো এই সবে রুমে ঢুকেছিলাম, তো একটু বিছানাটা অগোছালো হয়ে আছে, আমরা জিনিসপত্র একটু খুলে রেখেছি। হ্যাঁ, প্রত্যেকটা রুমেই এরকম চেয়ার, একটু টেবিল, আলমারি, টিভি, হ্যাঁ সমস্ত কিছু দেয়া আছে এবং আয়না। হ্যাঁ, এগুলো কিন্তু একটা রুমের মধ্যে যা থাকা দরকার, যে অভিযোগ আপনি কিন্তু কোনো অভিযোগ করতে পারবেন না যে এই জিনিসটা আমার রুমে নেই। হ্যাঁ, এবং খুব স্বচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন।
দেখো কতটা স্বচ্ছ পরিষ্কার। হ্যাঁ, আপনার কোনো অভিযোগ থাকবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যেগুলো প্রয়োজন সেটা কিন্তু অবশ্যই আপনি পেয়ে যাবেন। এই বাথরুমও তো দেখতে পাচ্ছ, প্রত্যেকটি বাথরুমে কিন্তু গরম জলের ব্যবস্থা আছে, তো সেক্ষেত্রে আর কোনো অসুবিধা নেই। তো রুম এবং ওয়াশরুম আমি কিন্তু দুটোই দেখিয়ে দিলাম। তো চলো তাহলে আমরা একটু ক্যান্টিনটা দেখি, যেটা গ্রাউন্ড ফ্লোরের মধ্যেই আছে। এটা হচ্ছে ক্যান্টিন, এখানে কিন্তু আপনার খাবার দাবার ব্যবস্থা কিন্তু এখানে করা হবে। আপনি যদি আপনার খাবার রুমে বসে খেতে চান তাহলে এনাদেরকে বললে এনারা কিন্তু সেই খাবার কিন্তু আপনার রুমে পৌঁছে দেবে, এক্সট্রা চার্জ কিন্তু লাগবে না। আপনি যদি বলে রাখেন তাহলে কিন্তু সকাল সাতটার মধ্যেই এনারা কিন্তু ব্রেকফাস্ট আপনার জন্য রেডি করে দেবে। তো সেটা কিন্তু আগের দিন রাতের বেলা একটু বলে দেবেন, তো স্টাফেরা কিন্তু ভোর ভোর উঠে আপনাদের জন্যে সেই ব্যবস্থাটা কিন্তু এনারা করে দেবে। তো চলো তাহলে এবার আমরা কিন্তু অফিস স্টাফের সঙ্গে একটু কথা বলবো, যিনি ম্যানেজার আছেন তানার মুখ থেকে কিছু শুনবো এবং তারপর আমরা ডিসাইড করব যে এই হোটেল আমরা নেব কি নেব না। যদি কমফোর্টেবল মনে হয় তাহলে নিশ্চয়ই বুকিং করবেন। ম্যানেজারের মুখ থেকেই শুনে নিন।
अपना व्हीकल भी पैकेज है, खुद का भी गाड़ी आप बात करके गाड़ी का भी बुक कर सकते हैं, होटल का भी बुक कर सकते हैं।
अच्छा ठीक है। और होटल का रेंट कितना होगा?
आपका होटल का रेंट में पीक सीजन में पंद्रह सौ से लेकर दो हज़ार तक रहता है।
हम्म
ऑफ सीजन में ऑफर के टाइम से आठ आठ सौ से लेकर वन हंड्रेड तक आ जाएगा।
अच्छा, और पीक सीजन का माने वो मा
पीक सीजन मतलब अपना दिसंबर से लेकर जनवरी, दिसंबर महीना, जनवरी महीना, वही है सर।
हम्म अच्छा, और खाने का?
खाने का आपका पैकेज भी, खाने का भी पैकेज है। आप पर्सनल लेना चाहेंगे तो पर्सनल भी ले सकते हैं, रेस्टोरेंट नीचे ही है।
अच्छा अच्छा, आने के लिए आपका कोई नंबर है तो?
हाँ, नंबर है अपना, खुद का भी नंबर है, नंबर रख लीजिए seven nine seven eight one zero six seven four two.
इसी नंबर से?
इसी नंबर से बुक भी कर सकते हैं, ऑनलाइन भी है, ऑनलाइन भी रजिस्टर है, ऑनलाइन भी बुक कर सकते हैं।
अच्छा,
सुबह साढ़े दस के बाद चेक इन है, नौ बजे तक चेकआउट है।
ओके,
आधा घंटा इधर उधर होगा तो वो भी चलेगा।
ঠিক আছে। সিদ্ধান্তটা কিন্তু আপনাকে নিতে হবে। তো চলো আজকের মতো এটুকুই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আবার দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ।